Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটা ভিডিও। একটার পরে একটা পার্সেল চলেই আসছে। আগেও দুটো পার্সেল ওপেন করেছি, সেই ভিডিওটা এখনও ছাড়া হয়নি। আজকে এটা আবার আরেকটা নতুন পার্সেল চলে এসেছে। এই পার্সেলটা ওপেন করে দেখাচ্ছি যে চকলেটের জন্য এর মধ্যে কি কি জিনিস আছে। পার্সেল আসার পর কতক্ষণে খুলবো সেটাই মনে হয়, যতক্ষণ না দেখতে পারি আর ভালো লাগে না। আর একটা পার্সেল এসেছে। ওয়াও, এই পার্সেলটা কিন্তু মেকআপ কিট। কি সুন্দর হবে এই মেকআপ কিটে চকলেটগুলো তৈরি হলে। দারুণ কিন্তু এই সেটটা, খুব সুন্দর। এর সাথে আমার এই বিলটা এসেছে। এটাও খুব সুন্দর। এটা হচ্ছে নানান রকম মাছের, চিংড়ি মাছ আছে, কচ্ছপ আছে, অনেক রকম মাছের আছে এই মোলটা, খুব সুন্দর। পরপর কিন্তু অনেকগুলো পার্সেল আসলো। এবারে চকলেট বানানো শুরু হবে। সামনেই রাখি আছে, আর জন্মদিন অ্যানিভার্সারি তো লেগেই রয়েছে। অনেক অর্ডারও সবাই দিচ্ছে, এখন অর্ডারগুলোও আসছে। আর সুন্দর সুন্দর মোল্ড কিনছি তার জন্য, নানান রকম চকলেট তৈরি করার জন্য। এখানে সবচাইতে পছন্দ হচ্ছে সি হর্স আর হচ্ছে রেইনবোটা, ভীষণ সুন্দর, খুব সুন্দর এই মোলটা। সব কটা মোল্ডই একদম ইউনিক। এগুলো কিন্তু সব বিদেশ থেকে অর্ডার করা। এই মোলটার মধ্যেও অনেক রকম ডিজাইনের ফ্লাওয়ার আছে, ফ্লাওয়ার বানানো যাবে এটা দিয়ে, খুব সুন্দর। তারপরে একটা এসছে সিম্পল একটা লগ। এটাতে নানান রকম ফ্রুট অ্যান্ড নাট, তারপরে ক্র্যাকল চকলেট এইটার মধ্যে বানানো যাবে। এই জন্য সিম্পল একটা মোল্ড নিয়েছি এটা। তারপরে এখানে আছে একটা বড় একটা হার্ট। এটা খুবই প্রয়োজন অ্যানিভার্সারি, বার্থডে স্পেশাল একটা বার তৈরি করার জন্য। খুব সুন্দর কিন্তু এটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম কিন্তু পাচ্ছিলাম না এইরকম একটা বার। তারপরে এসছে এখানে এটা তো ব্রেকফাস্ট সেট, এখানে স্টারবাকস আছে, ডোনাট আছে, বাউলি আছে। খুব সুন্দর কিন্তু এই সেটটাও। তারপরে এইখানে আছে রিটার্ন গিফট দেওয়ার জন্য, সামনে হ্যাপি বার্থডে রিটার্ন গিফটের কয়েকটা অর্ডার আছে। এবার রিটার্ন গিফট দেওয়ার জন্য এর মধ্যে চকলেট দিতে হবে, আর চকলেট দিয়ে এটার মধ্যে মুড়ে ভেতরে ভরে দেব, তার জন্য কিন্তু thank Yuta. এখানে নানান রকম ডিজাইনের thank you আছে, দেখা যাচ্ছে? এই যে অনেক রকম ডিজাইনের আছে, অনেক কটা প্যাকেট এগুলো নেওয়া। এর সঙ্গে সামনেই teacher's day 5th September আসছে, আর teacher's day উপলক্ষে এটা আমার খুব দরকার, কারণ পুকু ওর টিচারদের টিচার্স ডের গিফট দেবে। এই জন্য আমি নিজে হাতে সুন্দর করে কাস্টমাইজ করে টিচার্স ডে চকলেটের বক্স রেডি করব, পুকু ওর ম্যামদেরকে গিফট করবে সেই জন্য। এই ছিল আজকের এই পার্সেলটার মধ্যে। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.